যদি আপনার শেয়ার করা সেই ভুল তথ্য হাজারো মানুষের কাছে পৌঁছে যায় তাহলে কি হবে? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কোনো খবর দেখা মাত্রই অনেকেই আমরা দ্রুত সেটাকে শেয়ার করছি, আমাদের টাইমলাইনে পোস্ট করছি কিংবা পরিচিত যারা আছে তাদের ইনবক্সে লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি। আর এমনটি করা সোশ্যাল মিডিয়ার যুগে এতটাই সহজ হয়ে গেছে যে অনেক সময় আমরা চিন্তাই করি না যে বিষয়টা কতটুকু গুরুতর। প্রতিদিন অসংখ্য ফেক নিউজের শিরোনাম আমাদের চোখে পড়ে, আর তা যাচাই না করেই আমরা শেয়ার করছি, পোস্ট করছি। ভুল তথ্য তথা গুজব ছড়ানোর এই প্রবণতা যেন দিন দিন মহামারীর আকার ধারণ করছে। একবার ভাবুন তো, যদি আপনার শেয়ার করা সেই ভুল তথ্য হাজারো মানুষের কাছে পৌঁছে যায় তাহলে কি হবে? আপনি তো সবার কাছে মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কারো মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তা যাচাই না করেই বলে বেড়ায়। এছাড়াও তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাচারী ব্যক্তির কবরের শাস্তির কথা ইরশাদ করেছেন, যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। অনেকেই ভাবতে পারেন, আমি তো শুধু অন্যের শেয়ার করা নিউজটাই শেয়ার করছি, নিজে থেকে তো কোনো কিছু শেয়ার করিনি, অথবা আমি তো জানতামই না যে নিউজটি ফেক। মনে রাখবেন, ঘটনার সত্যতা আমাদেরকে যাচাই করতে হবে। যাচাই করতে যদি নাই পারেন তাহলে অন্তত সেই নিউজটি শেয়ার বা পোস্ট করা থেকে বিরত থাকুন। আর এভাবেই আমাদের অভ্যাসকে বদলাতে হবে। এখন থেকে আমরা কেবল তখনই কোনো নিউজ শেয়ার করব যখন নিশ্চিত হব যে এটি সত্য। যদি পুরোপুরি যাচাই করার সুযোগ না থাকে তাহলে অপেক্ষা করব, দেখব বিষয়টি সম্পর্কে আরও নিশ্চিত হওয়া যায় কিনা। তাছাড়া সব বিষয়ে আমাদের মন্তব্য করাও জরুরি নয়। আর যদি কোনো ভুল তথ্য আমাদের দ্বারা ছড়িয়েই যায় তাহলে তা শুধরে নিব, যাদেরকে শেয়ার করেছি তাদেরকে জানিয়ে দেব এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। আসুন এখন থেকে নিয়ত করি যে কোনো তথ্য, খবরাখবর, স্বাস্থ্য পরামর্শ বিষয়ক তথ্যাদি যাচাই বাছাই না করে শেয়ার করব না, ইনশা আল্লাহুল করিম।